হ্যাঁ গেছে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এই যে দেখেন মরুভূমিতে চলে আসছি উট দেখার জন্য ঠিক আছে ভালোই লাগতেছে অবশ্য এই যে দেখেন উট সৌদি আরব বলে জামাল আর বাংলাদেশে উট আসলে রোডটা আমার চোখে পড়তেছে ঠিক আছে বিকাল হয়ে গেছে তো তো তারপরে দেখেন আসলাম ওর দেখার জন্য অনেক নাইস সুন্দর এই দেখেন আরেকটা উটের বাচ্চা ঠিক আছে ওইটা হচ্ছে উটের বাচ্চা আর এটা হয়েছে বড় আমি ডাক দিছি আর দৌড়ে আইছে ঠিক আছে দেখেন মাথাটাকে আপনি নিচু করে আছে মরুভূমিতে আসলাম অনেক বাতাস মরুভূমিতে ঠিক আছে তো দেখেন আরও আছে উট অবশ্য আকাশটা দেখেন কত সুন্দর ঠিক আছে চারপাশটা একটু ভিড়া দেখাই ঠিক আছে এই যে দেখেন সূর্যটা আমার পাশে সূর্যটা দেখা যাচ্ছে ওইসে সবাই বড় হয় রাগ করছে ও মাথাটা নিচু ওই তো আছে ও মাথা উড়াইতেছে আছে না ঠিক আছে আর এটা হচ্ছে বাচ্চা যাই হোক মরুভূমিটা এসে ভালো লাগতেছে আমার পিছনে সূর্যটা দেখা যাচ্ছে হম ও চুলকাইতেছে আছে ঠিক আছে তো সবাই ভালো থাকবেন উঠতে দেখাইলাম ঠিক আছে মাথা উষা করছে সারে মাথা উষা করছে সার এত খাওয়া এতক্ষণ ও আজ্ঞা ওর গোবর ও শুকছে মাথা নিচে দিয়া এখন আর দেখছেন দেখা দেখ দেখেন উট উট জামা মার্শাল এটা হয়েছে আমার কপিলের বাপ মানে বুইরা ঠিক আছে তো ওই বুইরা মরুভূমি মিশাত এখানে অনেক ছাগল আছে উট আছে পাঁচটা ঠিক আছে তো মাঝে মধ্যে আসে আমিও আসি হ্যাঁ আসলে এরকম দেখি ঠিক আছে হাই তো সবাই ভালো থাকবেন মুখে পড়ছে আকাশটা দেখছেন কত সুন্দর অনেক সুন্দর মানে ঘটনা হয়েছে কি বইরার বড় ছেলে নতুন গাড়ি কিনছে গাড়িটা অবশ্য অনেক দূরে দেখাইতাম তো যাই বুড়ার বড় ছেলে নতুন গাড়ি কিনছে তো ওই গাড়িতে করে সবাই মিলাইছে এই মরুভূমি দেখার লাগে ঠিক আছে ছাগল আছে ভিতরে তো ছাগলটা ওইখানে যাইতে পারতেছি না দেখাইতে পারতেছি না ছাগল ভিতরে আছে তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ